Are you happy with the follow ups? মানে এরকম রং মিলান্তির মতন ছবি করার পর বা ল্যাপটপ করার পর তুই কি মন মতো ফলো আপ পেয়েছিস?
রং মিলান্তি ল্যাপটপ করার পর আসবো আর একদিন, মানে কয়েকটা তারপরে ভালো ছবি করেছি, কিন্তু রাজকাহিনীর মতো একটা ছবি করার পর যেখানে আমি ভাবিনি আমি এতটা প্রশংসা পাবো, কিন্তু ওই প্রশংসাটা পাওয়ার পর, হ্যাঁ হ্যাঁ কিন্তু ওই প্রশংসাটা পাওয়ার পর রাহুল দা, আমি I think দেড় থেকে দু বছর বাড়িতে বসেছিলাম।
হুম হুম এগারো জনের মধ্যে, দশ এগারো জনের মধ্যে।
I had no work. ও আমি কখনো ওরকম ভাবে এক্সপেক্ট, মানে কোনো কাজ করলে না আমি এক্সপেক্ট করি না যে ও এটা করলে তাহলে, মানে আমি স্ট্র্যাটেজাইজ করতে পারি না সিনেমাটা নিয়ে, জানো তো।
হুম হুম
আমার যদি কাউকে ভালো লাগে, স্ক্রিপ্ট ভালো লাগে, ডিরেক্টর ভালো লাগে, if I connect I just go ahead and do it. আর আমি যদি কাউকে আগে কথা দিয়ে দিই, I will do that first, কারণ আমার ডেট কমিট করা হয়ে গেছে।
হুম হুম
Maybe I have not been strategic enough in my career, সেইভাবে যদি ভাবি, but it's okay, I am happy.
হুম।